Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। Ranja short and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা দেখো, আজকে নিয়ে এসেছি ট্যাংরা মাছ। এটা হচ্ছে কালকে যারা আমার ভিডিও দেখেছো জানো, আমি একদম টাটকা মাছগুলো লাফাচ্ছিল, ট্যাংরা মাছগুলো নিয়ে এসেছি। দেখো একটা তোমাদের দেখাচ্ছি, এ দেখো একদম দেশি ট্যাংরা। তো বন্ধুরা, এটাকে আমি আজকে কিভাবে রেসিপিটা করব তোমাদের সেটা শেয়ার করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, শেষ পর্যন্ত না দেখলে তো বুঝবে না বন্ধুরা। তো কালকে এত দোকানে ভিড় ছিল, তার জন্য আমি দু রকম মাছ নিয়ে এসেছিলাম। একরকম মাছ কেটে দিয়েছে আর এই মাছটা কাটতে পারিনি। তা আমার সময়ও ছিল না, রাত হয়ে যাচ্ছিল, তাই আমি চলে এসেছি বন্ধুরা। তো এখন এটাকে আমার বসে বসে কাটতে হবে। তো আসছি বন্ধুরা, কেটে ধুয়ে পরিষ্কার করে আবার আসছি। দেখো কি সুন্দর করে আমি মাছটাকে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এইবার আমি মাছটাকে একটা পাত্রে ঢেলে নেব। দিয়ে দেব পরিমাণ মতন কিছুটা লবণ, দিয়ে দেব পরিমাণ মতন কিছুটা হলুদ, আর বন্ধুরা দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। এবার এটাকে বন্ধুরা আমি হাত দিয়ে ভালো করে একটু মেখে 5-10 মিনিটের জন্য রেখে দেব। তো এটা আমি একদম একটু অন্যরকমভাবে রান্না করছি বন্ধুরা, না দেখলে বুঝবে না রেসিপিটা। আর দেখো বন্ধুরা, আমার হাত পুড়ে কি হয়েছে। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা 5 মিনিট পরে আবার চলে এলাম। এবার মাছটাকে আমি ভেজে নেব বন্ধুরা। তো দেখো আমি কিছুটা করে মাছ আমি ভেজে নেব। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আমি অল্প অল্প করে মাছ ভেজে নেব। তো ভয়ে ভয়ে দিচ্ছি, কি জানি ফোটে কি না, ক্যামেরাটা এই জন্য একটু দূরে নিয়ে নিলাম।
তো বন্ধুরা, মাছটা ভেজে আসছি, সঙ্গে থেকো। এদিকে মাছের মধ্যে যে উপকরণগুলো দেব, এখানে টমেটো আছে, এখানে পেঁয়াজ কুচি আছে, এখানে আলু কুচি আছে, এখানে দুটো লঙ্কা চেরা আছে, আর আছে ধনে পাতা, আর এখানে আছে একটা পেস্ট, জিরে ধনের গুঁড়ি আছে, হলুদ গুঁড়ি আছে, আদা পেস্ট আছে, আর 2-3 কোয়া রসুন পেস্ট আছে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকো, না দেখলে তো বুঝবে না কিভাবে আমি রেসিপিটা করছি। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর ওই মাছ ভাজা তেলে এবার আমি দিয়ে দেব কিছুটা কালো জিরে ফোড়ন। আর একদমই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা একদমই লঙ্কা খাচ্ছি না, বেশি ঝাল খাচ্ছি না, তো শুকনো লঙ্কা তো ব্যবহারই করছি না। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, টমেটো, আলু আর লঙ্কা একসঙ্গেই দিয়ে দেবো বন্ধুরা। কিছুক্ষণ সময় আমি এটাকে খুব সুন্দর করে কষাবো। তো বন্ধুরা, অতি সংক্ষেপেই রান্না করছি, কিন্তু খেতে খুবই টেস্ট লাগে। এরকম করে আরও আগেও খেয়েছি, তো ভালো লেগেছে বলেই তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি রান্নাটা। তো তোমরা যদি এইভাবে করে খেতে পারো আর কি, কোনো ব্যাপার না, ভালো লাগলে করে খেতে পারো আর কি। তো আমি 5 মিনিট অন্তত এটাকে কষাবো। তো বন্ধুরা দেখো, প্রায় আমি 5 মিনিট ধরে কষালাম। দেখো অনেকটা কষানো হয়ে গেছে, আরও কষাবো। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আমি লবণটা তো দিইনি এখনও, তো পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব পিষে রাখা যে পেস্টটা ছিল ওটা দিয়ে দেব। তো বন্ধুরা, এবার আরও কিছুক্ষণ আমার কষাতে হবে, তো শেষ পর্যন্ত দেখো, সাথে থাকো। তো পরিমাণ মতো যে তেল দিয়েছি ওতেই আমার কষানো হয়ে যাবে। আর হলুদ তো দেওয়াই ছিল, আর হলুদ দরকার হবে না।
তো বন্ধুরা দেখো, বেশ আরও কিছুক্ষণ আমি কষিয়েছি, একদমই কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। তো বন্ধুরা, মাছগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। আর যেহেতু ট্যাংরা মাছ একটু শক্তই হয়, তো সেই জন্য মাছগুলো দেওয়ার পরে আমি জল দেব। তো মাছটা দেওয়া হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, তো ট্যাংরা মাছ রান্না কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। কিন্তু আমি আমার মতন করছি, তোমরা তোমাদের মতন করতে পারো, আমার মতনও করতে পারো। তো এই পর্যায়ে আমি মাছগুলো যাতে ভালো করে একটু হলুদ লবণ ঢোকে তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব, মানে মাছটা সেদ্ধ যাতে ভালোভাবে হয়ে যায়। তো আমি এইভাবে ঢাকা দিয়ে অন্তত 3 মিনিট রাখবো। দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করেছি। তো আমি একেবারেই শুকিয়ে ফেলবো না, একটুখানি আমি রাখবো ঝোল। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু ধনে পাতা। বন্ধুরা দেখো, তো হয়তো দারুণ লাগবে ট্যাংরা মাছ, একদম টাটকা ট্যাংরা মাছ, এ তো দারুণ লাগে, অবশ্যই ভালো লাগবে। তো রান্নাটাও দেখো আমি বেশি মানে সিম্পলি করেছি। তো বন্ধুরা দেখো, টাটকা ট্যাংরা মাছের ঝোল আমার রেডি। ছোট ছোট করে আলু কেটে আমি রান্না করেছি। আর রেসিপিটা মোটামুটি তোমাদের তো দেখিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর ভিডিওটাও বড় করব না, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করব। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। শুভ দুপুর, বাই, টাটা।